নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটি প্রথম পর্বের তেয়াত্তরতম অংশ। আরেক রকম আছে, তাদের অবস্থা ভালো, নিজেদেরও গুণ আছে, হয়তো বিদেশ ঘুরে এসে ভালো চাকরি করে, কিন্তু নিঃসঙ্গ জীবন। কথায় কথায় তারা পারিবারিক জীবনের প্রতি ঘৃণা তাচ্ছিল্য প্রকাশ করে। কিশোর মন নিয়ে তারা করবেটা কি? যতই উইমেন্স লিব সম্বন্ধে লম্বা চওড়া কথা শুনি, ততই আমার সেই সব বঞ্চিতা নিঃসঙ্গ দিদিমণিদের কথা মনে পড়ে। তাদের একজনকেও আমার সুখী বলে মনে হতো না। শুধু বিদ্যা দিয়ে জীবন ভরে রাখতে পারে লাখে একজন, আর পারে যাদের অসাধারণ প্রতিভা থাকে। নইলে পারিবারিক জীবনের মতো আছে কি? এত তেতো কিন্তু এত মধুর। চারদিক দিয়ে এমনভাবে হাত পা বেঁধে রেখে দেয়, একবার একা গিয়ে জ্বালামুখী দেখে আসার এত শখ সত্ত্বেও সারা জীবন হয়ে ওঠে না। পৃথিবীতে দর্শনীয় এত জায়গা ছেড়ে চারটি ঘরের মধ্যে ডানা গুটিয়ে বসা। আমাদের একটা মস্ত কাকাতুয়া ছিল, পায়ে শেকল পরে সে দাঁড়ে বসে থাকত। রোজ সন্ধ্যায় একবার সে একটানা পাঁচ মিনিট ধরে বিকট চেঁচাতো আর ডানা ঝাপটাতো। মেয়ে মানুষের জীবনেও তাই হয়, দিনান্তে একবার ডানা মেলে, যে জায়গা ধরাছোঁয়ার বাইরে সেইখানে উড়ে যেতে ইচ্ছে করে। আবার ওই চারখানি ঘরের মধ্যেও যে এতখানি ধরে কে জানত। আমি বাড়ি না থাকলে কারো অসুবিধা হয়, আমি এলে খুশি হয়, এমন সব মানুষ আছে আমার, যাদের জন্য সারাদিন কাজ করেও আমার কাজের শেষ থাকে না। ফেলে দেবার মতো পাঁচ মিনিট সময়ও আমার নেই। এই দুঃখ যে না পেল সে কতটুকু সুখ পেল। তাই জীবনের প্রদোষে আমার সেই সব দিদিমণিদের, যাদের এককালে জ্বালিয়েছি কম নয়, তাদের কাছে আমার হৃদয়ের ভালোবাসা জানাই। সঙ্গে সঙ্গে মনে মনে প্রতিজ্ঞা করতাম, যত পারি লেখাপড়া করব, কিন্তু অধ্যাপনা করে কখনো আমি জীবন কাটাবো না। ভাবতাম একটা বড় লাইব্রেরিতে দিন কাটাতে কেমন লাগবে, নয়তো একটা ছাপাখানায় বা প্রকাশনালয়ে, নিদেন একটা বইয়ের দোকানে, যেখানে সারাদিন নতুন বইয়ের গন্ধ পাবো, যে বইতে কেউ হাত দেয়নি, যে বই প্রথম খুলব। কিন্তু সর্বদা তার পেছনে থাকবে একটা ছোট্ট বাড়ি, একটা মানুষ আর দুটো একটা ছেলে মেয়ে। আমার ঘর, আমার মানুষ। সে ষোলো বছর বয়সে জানতাম এদের না পেলে আমার সুখ কোথায়। পৃথিবীর সমস্ত প্রয়াসের উদ্দেশ্যই হলো একটা ছাদের তলায় কটি মানুষ। তা না পেলে ছোটদের জন্য গল্প লিখব কী করে? জীবনের আধখানা ফাঁকা থাকলে তাকে ভরব কী দিয়ে? নকল জিনিসে তো কাজ হবে না।
বলা বাহুল্য, এত গুছিয়ে কথাগুলো ভাবিনি, কিন্তু একবারও ইচ্ছা করেনি নিজের বেলায় রকম ভালো করে তৈরি করে মস্ত একটা চাকরি করে সবাইকে তাক লাগিয়ে দিই। সে ইচ্ছা না হলেও স্বাধীন হবার প্রবল বাসনা ছিল। এই বইতে আমি শুধু আমার প্রকৃত মনের কথা লিখব। সেই কৈশোর থেকে কারো কোনো কর্তৃত্ব আমি ভালো করে মেনে নিতে পারিনি, না শিক্ষকদের, না বাবার, না মার। নিজের অক্ষমতা, মূর্খতা সম্বন্ধে যথেষ্ট সচেতন ছিলাম বলে সেই অবাধ্যতা কখনো কাজে প্রকাশ করিনি। তবে তর্ক করে যতই গুরুজনদের অপ্রীতিভাজন হয়েছি, ততই মনে মনে সংকল্প করেছি আমার এই ভালোবাসার মানুষগুলোর কাছেও আমার নিজেকে সমর্পণ করব না। তবে এও ভাবতাম যে ভালোবাসার মানুষগুলো সুখী না হলে আমিও যখন সুখী হতে পারি না, তবে আমার স্বাধীন হব কী করে? অনেক পরে অনেক সুখ অনেক দুঃখ পেরিয়ে বুঝেছিলাম স্বাধীনতার বাইরে কোথাও খুঁজে পাওয়া যায় না, তবে তার নিবাস আমারই মনের মাঝে। এত কথা বলার মানে হলো আমি ভারী অবাধ্য মেয়ে, অন্য লোকের কথা মতো চলা আমার পক্ষে বড় কঠিন। বাবা আমাদের মাঝে মাঝে গড়ের মাঠে হকি ফুটবল খেলা দেখতে নিয়ে যেতে চাইতেন, কিন্তু যখন শেক্সপিয়ার রেপার্টরি থিয়েটার এসে প্র্যাট স্কুলে অভিনয় দেখালো, কলেজ থেকে মেম দলবল নিয়ে টিকিট কেটে দেখতে গেলেন, বাবা আমাদের যেতে দিলেন না। মনে মনে বেজায় রাগ হয়েছিল। মার কাছে গিয়ে খুব খানিকটা গজগজ করেছিলাম। মাকে কখনো বাবার বিচারের বিরুদ্ধে একটা কথা বলতে শুনিনি, কিন্তু চোখে বেদনা দেখেছি। এতগুলো ছেলেমেয়ের কারো গায়ে কখনো হাত তোলেননি, খালি আমার আর একটা দুরন্ত ভাইয়ের গালে এক আধবার চড় কষিয়েছেন। মনে হয় ভগবান থাকলেও সে অবস্থায় চড় দিতেন। ভাগ্যিস তিনি নিরাকার, তাই বড় বাঁচা বেঁচেছি। বলেছি তো, যাকে লক্ষ্মী মেয়ে বলে আমি তা ছিলাম না। তবু কেন আমার মাসি, মেসো, পিসি, জ্যাঠা, জেঠি, দাদা, দিদি আর এন্তার বন্ধুবান্ধবদের কাছ থেকে এত স্নেহ পেয়েছিলাম জানি না। আশা করি তাদের মনে আমার অবাধ্য স্বভাব শুধরোবার উচ্চাশা ছিল না। জ্যাঠতুতো পিসতুতো ভাই বোনগুলো ততদিনে অনেক বড় হয়ে গেছিল। সমবয়সীদের সঙ্গে একটা কোমল স্নেহের সম্বন্ধ গড়ে উঠেছিল, তাই বলে তর্কাতর্কিও কম হতো না। আমার মাসিমা একবার মাকে বলেছিলেন, আচ্ছা এদের কারোর সঙ্গে কারো মত মেলে না কেন? মা কষ্টে হেসে বলেছিলেন, বুঝতে পারছো না কেন? সবাই যে আর সকলের চেয়ে অনেক বেশি চালাক। এহেন মন্তব্য শুনে আমরা কিছুক্ষণের মতো হা হয়ে গেছিলাম। মাও কিছু কম চালাক ছিলেন না।